দীর্ঘ পঁয়ত্রিশ বছরের শিক্ষকতা জীবনের পর অবসর নিচ্ছেন ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার নাকাটিহাট শহীদ আব্দুল জব্বার উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক বাবু মুকুল চন্দ্র রায়। প্রিয় শিক্ষকের অবসরের খবরে বিদ্যালয়ে ছুটে আসেন বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত এক বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসীর ভালোবাসায় সিক্ত হন এই প্রিয় শিক্ষক। দীর্ঘ কর্মজীবনের সাথীদের বিদায় বেলায় আবেগ ঘন পরিবেশ সৃষ্টি হয় বিদ্যালয় প্রাঙ্গণে। সহকর্মীরা অশ্রুসিক্ত নয়নে প্রিয় সহকর্মীকে বিদায় জানান আর শিক্ষার্থীরা পা ছুঁয়ে নেন আশীর্বাদ। বিদ্যালয়ের গেটে ভিড় করেন আশেপাশের এলাকার শিক্ষক, শিক্ষার্থী ও সাধারণ মানুষ। সবার মুখেই ছিল শ্রদ্ধা আর ভালোবাসা। স্থানীয়রা জানান, উনিশশো নব্বই সালে গণিত বিষয়ে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন মুকুলচন্দ্র রায়। পঁয়ত্রিশ বছরের নিরলস সেবার পর তিনি আজ অবসর নিচ্ছেন। বিদায় বেলায় বিদ্যালয় কর্তৃপক্ষ তাকে সম্মাননা স্মারক, উপহার সামগ্রী ও ফুলের শুভেচ্ছা প্রদান করেন। পরে তাকে ফুলে সাজানো প্রাইভেট কারে করে বাড়ি পৌঁছে দেন শিক্ষক ও শিক্ষার্থীরা।
বড় করছেন। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের শ্রদ্ধেয় মুকুল স্যারের বিদায় অনুষ্ঠান।
তার জন্য আমি সকল ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে ছোট হলেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
মাঝে একজন, যতদিন এতদিন কর্মজীবনে আমরা একসাথে কর্ম করলাম, কিন্তু উনি আজকে থেকে ওনার কর্মের শেষ দিন। এখানে না বললেই নয়, তারপরেও বলতে হচ্ছে যে কবির ভাষায় একটা কথা আছে যে যেতে নাহি দিব আর তবু ছেড়ে যেতে হয় বা দিতে হয়।